সুজনে সুপ্রিয় শ্রোতা বন্ধু, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন, এই মুহূর্তে আমাদের সঙ্গেই আছেন। শ্রোতা বন্ধু, গত দুই সপ্তাহে অনেক অনেক চিঠি এবং মেইল আমরা পেয়েছিলাম। সব শ্রোতা চিঠি এবং মেইলের উত্তর আমরা দিতে পারিনি। তো সঙ্গত কারণে আজ আমরা চাচ্ছি যে যত চিঠি এবং মেইল আমাদের হাতে আছে সবগুলোই পড়ব এবং আপনাদের জানতে চাওয়া প্রশ্নগুলোর উত্তর দেব, সেই সাথে আপনাদের মতামতগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আর সব চিঠি এবং মেইলগুলো নিয়ে আজকে আমার সাথে আছেন
আমি রুকসানা আক্তার লাকি।
লাকি। আমরা দ্রুত শুরু করি, কেননা শ্রোতাদের কাছে আজকেও যাতে ক্ষমা চাইতে না হয়।
অবশ্যই স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে প্রথম যে চিঠিটি পেয়েছি স্যার, সেটি আমাদের বন্ধু জুয়েল রানা লিখেছেন, ছোট পেঙ্গুইন, নগর, বড়াইগ্রাম, নাটোর থেকে। তিনি আসলে শীত মৌসুমে আমাদের নতুন কোনো অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে কিনা বা কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেটি সম্পর্কে জানতে চেয়েছেন।
শীত মৌসুম কেন, শীতকালীন অনুষ্ঠান সূচি তো আমাদের সেই পয়লা অক্টোবর থেকে আমরা প্রচার করছি। আপনি এরই মধ্যে আমাদের ফেসবুক পেজে দেখেছেন নতুন অনুষ্ঠান সূচির কি কি পরিবর্তন পরিবর্ধন হয়েছে, কোন অনুষ্ঠান সময় পরিবর্তন করেছি, কোন অনুষ্ঠান বাতিল করেছি, কোন অনুষ্ঠান নতুন করা হয়েছে, সব কিছু কিন্তু আমরা অক্টোবর মাসের প্রথম সুজনের শুতে আমরা জানিয়ে দিয়েছি। তারপরে সারাদিনের যে অনুষ্ঠান আমরা প্রচার করি সেই অনুষ্ঠানে ফাঁকে ফাঁকে আমরা এই তথ্যগুলো আপনাদের জানিয়েছি, ফেসবুক পেজেও দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে এক মাস বিশ দিন আজকে হলো শীতকালীন সময়সূচি অনুযায়ী আমরা অনুষ্ঠান প্রচার করছি। এরপরে আবারও অল্প দিনেই আমাদের গ্রীষ্মকালীন সময়সূচি নিয়ে কি অনুষ্ঠান করব, কি পরিকল্পনা করব, সেই কাজে হাত দিতে হবে। তো আপনার যদি সেটি নিয়ে কোনো পরামর্শ থাকে সেটি জানাতে পারেন। আপনাকে অনেক ধন্যবাদ, আবারও চিঠি লিখবেন।
চিঠি পেয়েছি মামুনুর রশিদের কাছ থেকে, সোনালী রেডিও ক্লাব, রহিমাপুর, সুজালিহাট, মহাদেবপুর, নওগাঁর বন্ধু মামুনুর রশিদ, আপনি সোনালী রেডিও ক্লাবের সভাপতি। আপনি লিখেছেন, গত রবিবার অর্থাৎ বিশ তারিখে মহিলা জগৎ অনুষ্ঠানে একজন সফল নারী উদ্যোক্তার সাক্ষাৎকার আপনি শুনেছেন, অর্থাৎ উম্মে সালমা সুখীর সাক্ষাৎকার আপনি শুনেছেন, যেটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। এবং পাশাপাশি আপনি সাক্ষাৎকারটি যেহেতু আমি নিয়েছিলাম, আমার কথাও লিখেছেন যে সাক্ষাৎকার গ্রহণ করাটা নাকি হৃদয়গ্রাহী লেগেছে আপনার কাছে। আপনি অনুরোধ করেছিলেন আমাদের শ্রদ্ধেয় হাসান স্যারকে যে এই রকম সাক্ষাৎকার আপনি সফল নারী উদ্যোক্তাদের নিয়ে সাক্ষাৎকার শুনতে চেয়েছিলেন, সেই আশাটা আসলে পূরণ করা হয়েছে, এই জন্য ধন্যবাদ জানিয়েছেন বেতার কর্তৃপক্ষকে।
আপনাকেও আপনাকেও ধন্যবাদ মামুনুর রশিদ। শুধু চিঠি লেখা নয়, আপনি অনেক সময় এ ধরনের যারা রয়েছেন তাদের নাম ঠিকানা দিয়েও সহযোগিতা করেন। সম্প্রতি আমরা মহাদেবপুর এলাকার একজন যে পাঁচই আগস্ট আন্দোলনে আহত, তার সাক্ষাৎকার আমরা নিয়েছি, আমরা প্রচার করেছি, আমাদের ফেসবুক পেজে দিয়েছি। এটিও আপনার উদ্যোগেই হয়েছে, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
চিঠি লিখেছেন বেতার বন্ধু শ্রোতা ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু তালেব, বলরাম চক, পাঁচুপুর, আত্রাই, নওগাঁ থেকে। আপনি লিখেছেন, গত তেরো তারিখে সুজনেষু অনুষ্ঠান আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমার ঠিকানাটা যখন শ্রোতাদের উদ্দেশ্যে দুইবার বললেন তখন রেডিওটা একটু আপ ডাউন করেছিল, তারপরে আবারও ঠিকমতো বেজেছিল। যাই হোক, বাংলাদেশ বেতার রাজশাহীর কাছে মনে হয় স্বপ্ন, কারণ প্রতিদিন রাজশাহী এবং ঢাকা বেতারে যতগুলো অনুষ্ঠান আপনি শুনে থাকেন তার মধ্যে সুজনেষু আপনার কাছে অন্যতম এবং ভালো লাগার এবং জনপ্রিয় একটি অনুষ্ঠান। যেখানে থাকুন না কেন আপনি রাত নটায় হাজির হয়ে যান আমাদের সুজনেষু অনুষ্ঠান শোনার জন্য।
ধন্যবাদ আবু তালেব। আপনার নামও কিন্তু শ্রোতারা জেনে গেছে, তাদের চিঠি এবং মেইলে প্রতি সপ্তাহে আমরা পাই যে আপনি যে কাজটি করে যাচ্ছেন সেই কাজে আরও উৎসাহ দিচ্ছে বা তাদের যে আবদার সেটিও তারা কিন্তু করছে। ধন্যবাদ। এভাবে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের সাথে থাকবেন, নিয়মিত চিঠি পাঠাবেন।
গত ষোলো তারিখে সকাল সাড়ে সাতটায় জীবন যেখানে যেমন পর্বে একজন মহিলা দর্জির সাক্ষাৎকার, বেলা দুটো ত্রিশ মিনিটে তারুণ্যের স্বপ্ন, তিনটা পঁয়তাল্লিশ মিনিটে জীবন জীবনের জন্য, সন্ধে ছটা পাঁচ মিনিটে সবুজ বাংলা এবং রাত নটায় ভাষার গানের অনুষ্ঠান বিশ্ব সঙ্গীত এবং রাত দশটায় অনুরোধের আসর সুরঞ্জনা। অনেক ভালো লেগেছে, সে ভালোবাসার অনুভূতি জানিয়েছেন মোহাম্মদ রবিউল ইসলাম ময়েন, সভাপতি উৎসব বেতার শ্রোতা সংঘ, শিবনগর, কানসাট, শিবগঞ্জ, তার চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ধন্যবাদ রবিউল ইসলাম ময়েন। তবে হয়তো সময় পাননি, আজকের চিঠিটি সেই রঙিন কালিতে বিভিন্ন শব্দ লেখা, সেই বিষয়টি আমরা দেখছি না। আশা করছি যে পরবর্তীতে আগের মতোই আপনার সেই সুন্দর সুন্দর চিঠিগুলো আমরা পাব।
চিঠি পেয়েছি আব্দুল ওহাব প্রধান সম্রাটের কাছ থেকে, কুকি বাজিদ, বড়িয়াহাট, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন, গত ত্রিশ তারিখে সবুজ বাংলা অনুষ্ঠানে যে প্রশ্নোত্তর পর্ব ছিল সেখান থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। এছাড়াও গত আট তারিখে স্পন্দনে মিষ্টি আলু, আদা, রসুন সহ বেশ কিছু সবজির রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কেও আপনি জেনেছেন এবং একই দিনে আটটা পনেরো মিনিটে প্রচারিত কোরআন শিক্ষার আসর আপনার মন ছুঁয়ে গেছে।
অনেক ধন্যবাদ, আমাদের অনুষ্ঠান শুনেছেন, ভালো লাগার কথা জানিয়ে চিঠি লিখেছেন সেজন্য। লাকি, এই যে আব্দুল লোহাব প্রধান সম্রাট, তিনি কিন্তু বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের অনুষ্ঠান শুনছেন এবং নিয়মিত লিখছেন। কিন্তু বগুড়ার আরেকজন শ্রোতা ইসমাইল হোসেন, তার চিঠি কিন্তু আমরা ইদানিং কম পাচ্ছি। আশা করছি যে ইসমাইল ভাইও আমাদের কাছে নিয়মিত চিঠি পাঠাবেন।
ঠিক তাই আমাদের কাছে এই আসরে চিঠি পাঠিয়েছেন সাজ্জাদ কবির, সভাপতি রংধনু বেতার শ্রোতা সংঘ, নতুন রূপপুর, পাকশি, ঈশ্বরদী, পাবনা থেকে। চমৎকার হাতের লেখায় কবির আপনি লিখেছেন যে প্রায় সব অনুষ্ঠানই আমার কাছে খুবই ভালো লাগে, রাজশাহী বেতারের নিয়মিত অনুষ্ঠানগুলো শুনে থাকি, বিশেষ করে আমাদের নাটকগুলো আপনার কাছে খুবই ভালো লাগে। চার তারিখে প্রচারিত তিনটে পাঁচ মিনিটে নাটক সীমাহীন এক নিমিষে নাটকটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। এছাড়া গত সাতাশ তারিখে নাটক অন্ধকার মহাদেশ, এটিও আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ধন্যবাদ জানিয়েছেন এত চমৎকার নাটক মানে প্রচার করার জন্য।
অনেক ধন্যবাদ। নাটক নিয়ে কিন্তু আরও সমালোচনা আছে মেইলে। একজন শ্রোতা লিখেছেন যে পুনঃপ্রচার নাটক ভালো লাগছে না, চিঠিতে নাটকের প্রশংসা শুনে লাকি ভালো লাগছে।
বেশিরভাগ নাটক পুনঃপ্রচার করলেও নতুন নাটকও কিন্তু প্রতি মাসে দু একটি, কমপক্ষে দুটি নাটক আমরা করেছি বা প্রচার করেছি। তো আশা করি আমাদের নাটক সহ অন্যান্য অনুষ্ঠান আপনি শুনবেন, আপনার ভালো লাগা বা মন্দ লাগার বিষয়গুলো আমাদেরকে জানাবেন। শ্রোতা বন্ধু, আমাদের হাতে যে চিঠিগুলো ছিল আমরা শেষ করেছি, এবার চলে যাচ্ছি মেইলে। গত সপ্তাহের মেইল দিয়ে শুরু করতে পারি, যার মেইল দু সপ্তাহে আমরা পড়তে পারিনি। তাকে ওই যে ইংরেজি বাংলা মিশিয়ে যিনি মেইলটি করেছিলেন, মোহাম্মদ জিম হোসেন, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া থেকে। গত সপ্তাহে আমার কোনো মেইল পড়া হয়নি, তাই আমি খুব কষ্ট পেয়েছিলাম। এবার আপনি যশোর পলিটেকনিক্যাল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে চান্স পেয়েছেন, এজন্য দোয়া চেয়েছেন। আর অনুষ্ঠান হ্যালো রাজশাহী, এই অনুষ্ঠান অনেক প্রিয় আপনার। এটা যদি সপ্তাহে দুই দিন করা যেত তাহলে মানে আপনার খুব উপকারী হতো। ধন্যবাদ ভাই, এই অনুষ্ঠানটি আমরা সপ্তাহে দুদিন করতে পারছি না এজন্য। আর গত সপ্তাহের যে মেইলের কথা বলেছিলেন, সেই মেইলে আপনি লিখেছেন যে আপনার একটি ক্যালেন্ডার পর খুব ইচ্ছে, যদি ক্যালেন্ডার পাঠানো যেত। আপনি দেখুন তো, আপনি লিখেছেন আমি জিম হোসেন, ফিলিপনগর, দৌলতপুর, কুষ্টিয়া, এই ঠিকানায় কি ক্যালেন্ডার পাঠালে কি পাওয়া যাবে? তো একটু বিস্তারিত যদি লিখেন, আপনার নাম, পিতার নাম, তারপরে গ্রামের নাম, তারপরে পোস্ট অফিসের নাম, তারপরে উপজেলা, থানা, যেভাবে পূর্ণাঙ্গ ঠিকানায় একটা চিঠি পাঠানো যায় তো সেইভাবেই আমরা পাঠাতে চাই আপনার কাছে একটি ক্যালেন্ডার। আপনি পূর্ণাঙ্গ ঠিকানা আমাদেরকে পরবর্তী মেইলে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা আমাদের কাছে পাঠাবেন। ধন্যবাদ জিম হোসেন আপনাকে।
এবারে এ সপ্তাহের মেলে চোখ রাখছি। প্রথম মেলটি পড়ছি আবুল কাশেমের, বলিয়ারপুর, সাভার, ঢাকার বন্ধু। লিখেছেন, গত সাতই নভেম্বর মনের কথা এবং দশই নভেম্বর নাটক ভালো লেগেছে। ভাবাইয়া গানের অনুষ্ঠান কোন কোন দিন প্রচার হয় আপনি জানতে চেয়েছেন। রাজশাহী কেন্দ্রে সবচেয়ে বেশি অনুরোধের আসর প্রচার হয় সেটিও আপনি লিখেছেন। তবুও শ্রোতারা গান শুনতে না পারার অভিযোগ করেন, কারণ তারা পুরোটা সময় অনুষ্ঠানের সাথে যুক্ত থাকে না বলেও আপনি মন্তব্য করেছেন।
ধন্যবাদ আবুল কাশেম। আসলে বাংলাদেশ বেতারের অন্যান্য কেন্দ্রে হয়তো এরকম নাই যেটি আপনি লিখেছেন। আমরা এম অনুষ্ঠানে পাঁচ দিন আমরা পাঁচটি অনুরোধের আসর প্রচার করি, সেই সাথে এফ এমে তো প্রতিদিনই যদি না খেলা প্রচার করি, সেই ক্ষেত্রে বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত আমরা দুই ঘন্টার অনুরোধের আসর প্রচার করি। যে প্রশ্নটি আপনি জানতে চেয়েছেন যে ভাওয়াইয়া গানের অনুষ্ঠান আছে কিনা নির্দিষ্ট, আপনাকে বলছি যে বানিয়া বন্ধু শিরোনামে প্রতি মঙ্গলবার রাত সাড়ে দশটায় একটি ভাওয়াইয়া গানের অনুষ্ঠান আমরা প্রচার করি। এছাড়া তিন মাসে একটি গাড়িয়াল ভাই শিরোনামে পঞ্চম রবিবার, অর্থাৎ তিন মাসে একটি ভাওয়াইয়া গানের অনুষ্ঠান আমরা প্রচার করি। এছাড়া আমাদের যে তালিকাভুক্ত শিল্পীগুলো রয়েছে তাদের যখন আমরা চুক্তি দিই, তারাও কিন্তু বিভিন্ন সময় সঙ্গীত ভাওয়াইয়া গান গেয়ে থাকেন, সেই অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় আমরা প্রচার করি।
স্যার, আবুল কাশিমের আরও একটি মেল আমাদের এ সপ্তাহেই রয়েছে।
তিনি এই মেলে লিখেছেন যে গত বারো নভেম্বর আপনার স্বাস্থ্য এবং সতেরোই নভেম্বর মজলুম জননেতার অনুষ্ঠানটি ভালো লেগেছে।
ধন্যবাদ আবুল কাশেম আপনার মেলের জন্য। গত সপ্তাহের আরেকটি মেইল আমি পড়ছি। এই মেলটি পাঠিয়েছিলেন শ্রী মদন কুমার ঘোষ, সভাপতি চলনবিল বেতার শ্রোতা সংঘ, তাড়াশ ঘোষপাড়া, সিরাজগঞ্জ থেকে। তিনি লিখেছেন, আমি রাজশাহী বেতার থেকে অনুরোধের আসর মনময়ূরী, রূপালী, সুরঞ্জনা, আনন্দ নিয়মিত শুনে থাকি। অনেক সময় অনুষ্ঠানে গান শোনানো হয়, কিন্তু অনুরোধকারী শ্রোতার নাম বলা হয় না, কি জন্য জানালে খুশি হব। এটি হয়তো অনিচ্ছাকৃত হতে পারে, তবে অনুরোধের আসরগুলোতে আমরা চেষ্টা করি কার অনুরোধে গানগুলো শোনানো হচ্ছে। যদি কোনোদিন আপনার নাম শুনতে না পেয়ে থাকেন তাহলে নিরাশ হবেন না, পরবর্তীতে আবারও অনুরোধ করে গান শুনতে চেয়ে আমাদের কাছে চিঠি বা মেল পাঠাবেন।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধাড়াক্কা বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরা ডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে মেল পাঠিয়েছেন। আপনি শিশির ভেজা দুর্বা ঘাসের শুভেচ্ছা জানিয়ে লিখেছেন যে এগারো তারিখের গানে গানে কিছুক্ষণ অনুষ্ঠানটি সত্যি ভীষণ জনপ্রিয় ছিল এবং গানগুলো ছিল অসাধারণ। উপস্থাপনার কথাও আপনি বলেছেন এবং অনুরোধ করেছেন যে গানে গানে কিছুক্ষণ অনুষ্ঠানে যদি একজন ভাওয়াইয়া গানের শিল্পীকে আনা যায়।
দীপক চক্রবর্তী, বুঝতেই পারছি যে ভাওয়াইয়া গান নিয়ে পরপর দুজন শ্রোতা মেল পাঠিয়েছেন। দীপক চক্রবর্তীর উদ্দেশ্যে বলছি যে আমরা শেকড়ের সুর নামে একটি সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান প্রচার করছি, সেটি ফেসবুক লাইভেও দেওয়া হচ্ছে। আমরা গত পরশুদিন বিকেলেই কিন্তু এই অনুষ্ঠানটি প্রচার করেছি, আপনারা দেখেছেন। সেখানে আমাদের ইচ্ছে ছিল একজন ভাওয়াইয়া শিল্পীকে নিয়ে আসার জন্য, কিন্তু তিনি অসুস্থতার জন্য অপারগতা প্রকাশ করেছেন। পরবর্তীতে আমরা একজন পল্লীগীতি শিল্পীকে আমন্ত্রণ জানাই, তিনি সঙ্গীত পরিবেশন করেন। তো যেহেতু আপনাদের অনুরোধ রয়েছে যে কোনো ভাওয়াইয়া শিল্পী যদি পরবর্তীতে রাজি থাকে অনুষ্ঠান করতে, আমরা অবশ্যই আনার চেষ্টা করব।
মেল পেয়েছি আব্দুল ওহাব প্রধান সম্রাট, যার চিঠিও পেয়েছি এ সপ্তাহে আমরা, কুকি বাজিদ, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়ার বন্ধু। আপনি লিখেছেন, বাংলাদেশের সব বেতারে বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠান প্রচার করে, তার মাঝে আমি প্রাত্যহিক ম্যাগাজিন স্পন্দনকেই সর্বগুণে সেরা মনে করি, যা স্পন্দনের চিঠি পত্র পর্ব সেতু বন্ধ দেখলেই বোঝা যায় শ্রোতাদের এত অংশগ্রহণ, এত চিঠি এবং ইমেল পড়া। তবে আপনি যেটি অভিযোগ করেছেন যে চিঠি এবং মেল পড়া এবং উত্তরদানের সময়টা খুব সংক্ষিপ্ত এবং খুব দ্রুততার সঙ্গে উত্তর দেওয়া হয়, তাই সেতুবন্ধ পর্বের সময়টা আরেকটু বাড়ানোর জন্য আপনি অনুরোধ করেছেন।
কমপক্ষে তো দশ মিনিট করাই হয়ে থাকে একটি অনুষ্ঠান। আসলে আপনি যে সেতুবন্ধের কথা বলেছেন, এটি আমরাও জানি, একটি ম্যাগাজিন অনুষ্ঠানের মধ্যে একটি পর্ব, সেটি তো একটু সংক্ষিপ্ত হবে, তারপরেও দশ মিনিটেরও বেশি সময় ধরে কিন্তু আপনাদের চিঠিপত্রের জবাব আমরা দিয়ে থাকি। তারপরেও অনুষ্ঠান প্রযোজককে বলবো যে আরও যদি একটু বেশি উত্তর দেওয়া যায় সেদিকে তিনি যেন নজর দেন। ধন্যবাদ আপনাকে, আবারও চিঠি বা মেইল পাঠাবেন। গত সপ্তাহের আরেকটি মেইল পড়ছি, সম্ভবত এই সপ্তাহেও তার মেইল আছে লাকি, আপনি একটু খুঁজতে থাকেন। আনিরুল ইসলাম এবং আসফিয়া তাসনিম, রহস্য বেতার শ্রোতা সংঘ, পিরোজপুর, সোনামসজিদ, চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠিয়েছিলেন এই মেইল। লিখেছেন, আমার মা আপনার আপনাদের দুজনকে সালাম দিয়েছেন। অনেক পাখি আছে কোকিলের মতো, অনেক ফুল গাছ আছে গোলাপের মতো, অনেক মানুষ আছে মায়ের মতো, অনেক অনুষ্ঠান আসে সুজনেশুর মতো নয়। বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের প্রতিটি অনুষ্ঠান আমার কাছে প্রিয়, তাই রাজশাহী বেতার একদিন না শুনলে থাকতে পারি না। বাণিজ্যিক কার্যক্রমে আরেকটি অনুরোধের আসর করা যায় কিনা জানতে চাই। দুটি অনুরোধের আসর আছেই, একটি মঙ্গলবার, একটি শনিবার, আর আমরা করতে পারছি না ভাই।
এই সপ্তাহেও আমরা মেল পেয়েছি স্যার আনিরুল এবং আসফিয়ার কাছ থেকে। এই মেলে তারা লিখেছেন যে রাজশাহী বেতার কেন্দ্র সবচেয়ে জনপ্রিয় একটি বেতার কেন্দ্র। রাজশাহী বেতার কেন্দ্রের অনুষ্ঠান সবচেয়ে আমার কাছে ভালো লাগে। দেখা হয় না চক্ষু মিলে অনুষ্ঠানটি আমার কাছে ভীষণ জনপ্রিয়। এই অনুষ্ঠানে অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, কারণ অনুষ্ঠানটিতে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। দেখা হয় না চক্ষু মিলে অনুষ্ঠানে আপনি চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে অনুষ্ঠান প্রচার করার জন্য অনুরোধ করেছেন। একই সাথে রাজশাহী কেন্দ্রের নাটক এবং যাত্রাপালা যেহেতু আপনার কাছে ভালো লাগে, আর সেই সাথে লিখেছেন যে আপনার মায়ের কাছেও কিন্তু বিয়ের গানের অনুষ্ঠান যেটি আমাদের নওশা প্রচার করি সেটি খুবই ভালো লাগে। বিয়ের গান অনুষ্ঠানে যদি নতুন গান প্রচার করা হয় তাহলে অনেক ভালো লাগবে, সে অনুরোধ করেছেন।
সম্প্রতি আমরা একটি দলের সন্ধান পেয়েছি, তারা আশ্বস্ত করেছিলেন যে গান পরিবেশন করবেন। তো তারা প্রস্তুত হয়ে আমাদেরকে অবগত করলে আমরা সেই গান রেকর্ডিং করব, তাদেরকে বলেছি। আশা করছি যে আরও কিছু নতুন গান, দুই তিনটি গান অন্তত নওশাতে আমরা সংযুক্ত করতে পারবো। গত সপ্তাহের আরেকটি মেইল পড়ছে, এটি পাঠিয়েছেন সানোয়ার হোসেন, গ্রাম পাচুরিয়া, উত্তরপাড়া, পাবনা থেকে। তিনি মূলত আমাদের বিভিন্ন অনুষ্ঠান শোনার প্রশংসা করে লিখেছেন বিভিন্ন দিনে। সেই সাথে লিখেছেন যে গত তেইশে অক্টোবর সারাদিন মাঠে কাজ করে এসে একটা চিঠি পাঠাইছিলাম, তার উত্তর পাইলাম না। ধন্যবাদ সানোয়ার। আসলে দু একটি চিঠি হয়তো কোনো কারণবশত হারিয়ে যেতে পারে, আসলে ইচ্ছে করে আমরা এই কাজটি করে নিই, আপনি এটি নিশ্চিত থাকতে পারেন। হতাশ না হয়ে আবারও আমাদের কাছে চিঠি বা মেইল পাঠাবেন।
মেল পেয়েছি মোহাম্মদ আলমাস আলীর কাছ থেকে, সূর্যতরুণ বেতার শ্রোতা সংঘের সভাপতি, গাবগাছি, চন্দনগাতি, বেলকুচি, সিরাজগঞ্জের বন্ধু। আপনি বেশ একটি বড় মেল পাঠিয়েছেন আমাদের কাছে। দুটো ফোন ইনের কথা আপনি বলেছেন, একটি ইউনিসেফের সহযোগিতায় যেটি আমরা নারী ও শিশুর প্রতি ক্ষতিকর সামাজিক প্রথা নিয়ে আমরা প্রচার করেছি নাটক, যেখানে বাল্যবিবাহের বর্তমান চিত্র এবং কারণ অনুসন্ধান নিয়ে আমরা একটা অনুষ্ঠান প্রচার করেছি। সেটি শুনে আপনি অনেক কিছু জানতে পেরেছেন এবং একই সাথে আপনার স্বাস্থ্য বিষয়ক ফোন ইন একই দিনে আমরা প্রচার করেছি, সেখানেও আপনি রাগের কারণ এবং প্রতিকার এই দুটো ফোন ইন থেকে অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তবে একটা অনুরোধ করেছেন যে এই সকল অনুষ্ঠানে আমরা যে কুইজগুলো দিয়ে থাকি সেই কুইজ বা প্রশ্ন দেওয়ার যে ধরন সেটি পাল্টানোর অনুরোধ করেছেন।
ধন্যবাদ আপনাকে, অনেক বেতারের প্রশংসা করে বা বিশেষ করে ফোন ইন অনুষ্ঠানের প্রশংসা করে লিখেছেন সেজন্য। তবে এই যে কুইজের ধরনটা কেন পাল্টাবো পাল্টালে তার কেমন হতে পারে, এই বিষয়গুলো যদি স্পষ্ট করতেন সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হতো। লাকি, গত সপ্তাহের আরেকটি মেইল আমার হাতে রয়েছে। এই মেইলটি পাঠিয়েছিলেন দৃষ্টি প্রতিবন্ধী শ্রোতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মোগাইপাড়া, বাগমারা, রাজশাহী থেকে। তিনি লিখেছেন, অনেকদিন রাজশাহী বেতার থেকে প্রচারিত ছায়াছবির গান নিয়ে অনুষ্ঠান ছায়াগীতি প্রচারিত হতো সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু এখন আর এই অনুষ্ঠানটি আগের মতো প্রচার হয় না, তাই আবারও আগের মতো প্রচার করা হোক। অনেক অনুষ্ঠান ছায়াছবির আমরা নতুন সকালবেলারও অনুরোধের আসর আমরা মনমোহা শুরু করেছি প্রচার।
এখন শুরু হয়েছে।
রফিকুল ইসলাম, যেভাবে চলছে এভাবেই আমরা চালাতে চাই। আপনি শ্রেষ্ঠ পত্রলেখক নির্বাচিত হয়েছিলেন, কিন্তু আগের মতো আপনার সাড়া আমরা পাচ্ছি না। আমরা চাই নিয়মিত আপনার মেইল পেতে।
মোহাম্মদ সালাউদ্দিন লালন, সভাপতি, পানপাতা রেডিও শ্রোতা ক্লাব, ভালুকগাছি, মাঝপাড়া, পুঠিয়া, রাজশাহী থেকে একটি মেল পাঠিয়েছেন স্যার, এবং বেশ বলবো যে মন খারাপের যে অনুভূতি সেটি নিয়ে আজকে মেল করেছেন। সালাউদ্দিন লালন লিখেছেন যে আমার গান অনুষ্ঠান ফোন ইন যেটি, সেটি লাইভ না দেওয়ার জন্য তিনি অনুরোধ করেছেন। কারণ হিসেবে লিখেছেন, যেহেতু এখানে বেতারের সর্বোচ্চ দুর্নীতি হয়, আর আমি যে গানের অনুরোধ করি সেই গান যদি ঢাকা সদর দপ্তরে বেতারে প্রচার হয় তাহলে আপনাদের সমস্যা কোথায়?
আমাদের সমস্যা তো অবশ্যই আছে, যার যার দায়িত্ব তার তার কাছে বর্তায়। আমার কোনো ভুল বা আমার কোনো অশ্লীল গানের দায়িত্ব আমাকে নিতে হবে। বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের আঞ্চলিক পরিচালক এবং ওই অনুষ্ঠানের প্রযোজক যিনি থাকেন তাদেরকে নিতে হবে। ঢাকার যদি কোনো কিছু প্রচার হয় সেটি ঢাকা কেন্দ্রের পরিচালক এবং সেই অনুষ্ঠানটির প্রযোজককে নিতে হবে। তো অবশ্যই আমাদের অনেক কিছুই আছে। সেটি এটি আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটি অনুষ্ঠান, অনেক অনুরোধের পরে আমরা এই অনুষ্ঠানটি চালু করেছি। তো আবারও শ্রোতাদের কাছ থেকে যদি এরকম আমরা মতামত পাই যে অনুষ্ঠানটি বন্ধ করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা হয়তো ব্যবস্থা নিতে পারি। আর একটি গান বাজানো না বাজানোর সাথে দুর্নীতির কি সম্পর্ক এটি মাথায় আসে না, যে এখান থেকে মনে হচ্ছে আপনি যেভাবে লিখেছেন যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা মনে হয় এখান থেকে দুর্নীতি হচ্ছে, এমন বিষয়টি আপনি বোঝাতে চেয়েছেন। তো ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার যে মান অভিমান সেটি রয়েছে জানি, তো তারপরেও গত সপ্তাহে আপনাকে পরামর্শ দিয়েছিলাম যে তোর শরীরে মীরজাফরের রক্ত এরকম একটি গানের অনুরোধ আপনি করেন। এই গানটি ছাড়া অন্য গানের অনুরোধ করলে আমরা গানগুলো শোনানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে, আবারও মেইল পাঠাবেন
এই সপ্তাহে আমরা মেল পেয়েছি নাসির হোসেনের কাছ থেকে, হরিরামপুর, বেড়া, পাবনার বন্ধু। নাসির হোসেন, আপনি লিখেছেন যে আপনার যে পোস্টকার্ডগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে যাবার কারণে আপনি আবু তালেব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন কিছু পোস্টকার্ডের জন্য।
পোস্ট কার্ডের জন্য। আবু তালেব ভাই শুনলেন, তিনি যদি আপনার ডাকে সাড়া দেয় দেবেন। এক্ষেত্রে আমাদের যেটি বলার আমরা বলে ফেললাম।
ধন্যবাদ আপনাকে আপনার মেলের জন্য।
মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি, গ্রাম বাংলা রেডিও শ্রোতা ক্লাব, বৈকরি মচমইল, বাগমারা, রাজশাহী থেকে আগামীতে গোদাগাড়ী উপজেলা পরিচিতি নিয়ে তিনি জানতে চেয়েছেন বা অনুষ্ঠান প্রচারের অনুরোধ করেছেন আমাদের স্পন্দন অনুষ্ঠানে।
ধন্যবাদ শফিকুল আপনার এই মেলের জন্য।
এ সপ্তাহে আরও একটি মেল পেয়েছি স্যার আলমাস আলীর কাছ থেকে, সূর্য তরুণ বেতার শ্রোতা সংঘের সভাপতি, গাবগাছি, চন্দনগাতি, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে। তিনি লিখেছেন যে রাজশাহী বেতারের নাটকগুলো আমি নিয়মিত শুনি, কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রতি সপ্তাহে নাটকগুলো পুনঃপ্রচার করা হচ্ছে। গত পনেরোই নভেম্বর শুনলাম গল্প থেকে নাটক মসনদের মোহ। নাটকটি আমার কাছে বেশি ভালো লাগেনি। আমার জানার বিষয় হচ্ছে রাজশাহী বেতারে কতদিন পর পর নতুন নাটক প্রচার করা হয় আর বর্তমানে কয়টি নতুন নাটক সংগ্রহে আছে জানাবেন। আমার খুবই প্রিয় একটি নাটক যে নদী এখনো কাঁদে, এই নাটকটি রাজশাহী বেতারে আছে কিনা, যদি থাকে তাহলে দ্রুত প্রচারের ব্যবস্থা করবেন।
অবশ্যই আমরা ব্যবস্থা নেব। তবে নতুন নাটক তো সংগ্রহে থাকে না, সেগুলো প্রচার হয়ে যায়, সেগুলো পুরাতন হয়ে যায়। আপনি যেটি বলেছেন যে নতুন নাটক প্রচারই হয় না, আলমাস আলী ভাই, আপনার অবগতির জন্য জানাচ্ছি যে গত রবিবারেই আমরা কিন্তু নতুন নাটক প্রচার করেছি, শেষ প্রহর, আপনি নিশ্চয়ই শুনেছেন। এরপরে আমাদের যে ডিসেম্বর পর্যন্ত আমরা আরও তিনটি নতুন নাটক প্রচার করব আমাদের পরিকল্পনায় রয়েছে, যার একটি হচ্ছে ভালোবাসার গান, নাটকটি প্রচার নির্ধারণ করেছি আমরা পনেরোই ডিসেম্বর, আর বাইশ ডিসেম্বর আরেকটি যাত্রাপালা চাবুকের জবাব সেটি, আর উনত্রিশে ডিসেম্বর আরেকটি নতুন নাটক আমাদের প্রচারের ইচ্ছে রয়েছে কতদূর মোহনা আমার, এটি। এছাড়াও আমরা বিজয় দিবস উপলক্ষে একটি বিশেষ নতুন নাটক আপনাদেরকে উপহার দেব।
মোহাম্মদ আনারুল ইসলাম, সভাপতি, মৈত্রী বেতার শ্রোতা ক্লাব, বেগমপুর, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে মেল পাঠিয়েছেন। আনারুল, এবারের মেলে আপনি লিখেছেন রাজশাহী বেতার আপনার কাছে একটি প্রিয় বেতার, বেতার থেকে প্রচারিত সব অনুষ্ঠানগুলোই আপনি শুনে থাকেন। পনেরোই নভেম্বর সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে লালন গীতির অনুষ্ঠান আরশিনগর, তিনটে পাঁচ মিনিটে নাটক মসনদের মোহ আপনি শুনেছেন, ভালো লেগেছে। আর একই সাথে ধন্যবাদ জানিয়েছেন এত সুন্দর অনুষ্ঠান শ্রোতাদের উপহার দেবার জন্য। তবে আরশিনগর অনুষ্ঠানের সময়টা আর দশ মিনিট বাড়ানো যায় কিনা সে প্রস্তাবটাও রেখেছেন।
ধন্যবাদ ভাই, আমরা বাড়াতে পারছি না এই মুহূর্তে সময়টা, সেজন্য দুঃখ প্রকাশ করছি। সেই সাথে প্রত্যাশা করছি যে আপনি যেভাবে নিয়মিত আমাদের অনুষ্ঠান শুনে থাকেন, আপনি নিয়মিত শুনবেন, আমাদের কাছে নিয়মিত মেইল পাঠাবেন।
মেল পেয়েছি মেহেদী হাসান মামুনের কাছ থেকে, আপন বেতার শ্রোতা সংঘের সভাপতি, জিয়ননগর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। বেশ বড় একটি মেল আপনি পাঠিয়েছেন মেহেদী। লিখেছেন, বর্তমান সময়ে রাজশাহী বেতারের শ্রোতাদের সবচেয়ে বড় অভিযোগ হলো অনুরোধের আসর সুরঞ্জনার রূপালী সুর এবং মন ময়ূরীতে গানের অনুরোধ করার পরেও তাদের নিজেদের নাম শুনতে না পাওয়া।
এ বিষয়ে আমার একটি ব্যক্তিগত মতামত প্রকাশ করছি আজ। যেহেতু এই অনুষ্ঠানগুলোতে ছয় থেকে সাতটি গানের বেশি শোনানো যায় না সময়ের কারণে, কিন্তু এক সপ্তাহে অনুরোধ যায় চল্লিশ থেকে পঞ্চাশটি জায়গা থেকে। যারা গানের অনুরোধ করে থাকেন তারা প্রতি সপ্তাহে নিয়মিতভাবে অনুরোধ করে থাকেন। তাই আমার পরামর্শ হলো, প্রতি সপ্তাহে যাদের অনুরোধ পাওয়া যায় তাদের প্রত্যেকের গান শোনানো না গেলেও যেন কোনো গানের ভেতর তাদের নামগুলো প্রকাশ করে দেয়া হয় কিংবা প্রাপ্তি স্বীকার করা হয়, যেটি বর্তমানে ঢাকা বেতারের অনুরোধের আসরগুলো অর্থাৎ নিবেদনে করা হচ্ছে। নিবেদনে একটি গানের অনুরোধের নাম শোনানো হয় আট থেকে দশ জায়গার শ্রোতাদের। এ বিষয়ে হয়তো অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, কেননা তারা নিজেদের অনুরোধের গানে নাম না শুনতে আর অন্য গানে তাদের নাম শুনতে পারছে, এরকম অভিযোগ কেউ করে থাকতে পারেন বা তাদের ভালো নাও লাগতে পারে। তবে লিখেছেন যে এরকম কেউ অভিযোগ করলে তাদেরকে বাদ দিয়ে তাদের নির্দিষ্ট গান যেদিন প্রচার করা হবে সেদিনই শুধু তাদের নাম বলা হোক। আশা করি আমাদের আমার এই প্রস্তাবটি সম্মানিত পরিচালক মহোদয় ভেবে দেখবেন।
অনেক অনেক এই বিষয়টি নিয়ে মাঝে মধ্যে আমিও বলে থাকি যে গান আপনার নাম শুনতে না পেলেও গান তো শুনতে পেয়েছেন, কিন্তু শ্রোতারা তারপরেও তাদের নামটি শুনতে চায়। আবার আপনি যেটি বলেছেন যে এক গানের অনুরোধ তিনি করে অন্য গানে তার নাম শুনতে পেলেন, তাতেও হয়তো অভিযোগ করবেন এমনটি। তো তারপরেও যেহেতু আপনি বলেছেন, আমরা সেটি যারা এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের সাথে আলোচনা করে কি করা যায় সেটি আমরা চিন্তা করব। ধন্যবাদ, আবারও মেল পাঠাবেন।
ভালো লাগার অনুভূতি প্রকাশ করেছেন মেলের মাধ্যমে Zahurul Islam Joy, office assistant cum computer typist, district education office, Rajshahi থেকে। আপনি লিখেছেন যে রাজশাহী বেতার এখন আমার কাছে পরিবার মনে হয়। গত সাত নভেম্বর রাজশাহী বেতারের এফ এম আটাশি দশমিক আটে চূড়ান্ত কুইজ বিজয়ী হয়ে আপনি সাক্ষাৎকার দিতে এসেছিলেন। বেতারের সকলের ভালোবাসা আপনাকে মুগ্ধ করেছে। সবসময় রাজশাহী বেতারের সাথে আপনি থাকবেন।
ধন্যবাদ আপনাকে, আমাদের সাথেই থাকবেন সেটি আমাদেরও প্রত্যাশা। আলী আহমেদ আরিফ, সভাপতি জননী বেতার শ্রোতা সংঘ, তিলনা খোঁচাপাড়া, তিলনা রাজশাহীর, তার একটি মেইল আমরা গত সপ্তাহে পেয়েছিলাম। এই মেইলটিতে তিনি লিখেছেন যে তার কাছে রেডিও নাই, রেডিও তিনি অ্যাপ দিয়ে শুনে থাকেন, তাই দয়া করে একটি রেডিও সেট উপহার দেওয়ার জন্য বলেছেন তিনি। তাহলে বাংলাদেশ বেতারগুলো শুনতে সুবিধা হবে, যোগাযোগ করতে সুবিধা হবে। বর্তমানে এই সুযোগটি আমাদের কাছেও নেই। ইতোপূর্বে ইউনিসেফ কর্তৃপক্ষ কিছু রেডিও সরবরাহ করায় আপনাদের শ্রোতা ক্লাবদের আমরা রেডিও সেট উপহার দিয়েছিলাম। আবারও যদি এরকম কোনো সুযোগ আসে আমরা দেওয়ার চেষ্টা করব। তবে ইদানিং ফেসবুকে দেখছি যে আলী আহমেদ আরিফ বিভিন্ন বেতার কেন্দ্রের অনুষ্ঠান শুনছেন ফেসবুক লাইভ, সেগুলো আপনার পেজে আপনি আপলোড করছেন, তাতে বোঝা যাচ্ছে যে অ্যাপ দিয়ে বিভিন্ন কেন্দ্রের অনুষ্ঠানই আপনি শুনছেন। তো কষ্ট করে বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের অনুষ্ঠানগুলো এভাবে শুনবেন।
মেল পড়ছি মোহাম্মদ ইব্রাহিম আলীর, বিএসআরএম কমপ্লেক্স, চট্টগ্রাম শাখা, চট্টগ্রাম থেকে তিনি মেল করেছেন। বরাবরের মতো ইব্রাহিম অনেক বড় একটি মেল করেছেন, সেখান থেকেই পড়ছি। আপনি লিখেছেন, তবে শুরুটা করেছেন আজকে একটি খুশির খবর দিয়ে যে আপনার এক তারিখে পদোন্নতি পেয়েছেন আপনি, এজন্য সবার দোয়া চেয়েছেন। যাই হোক, আপনি লিখেছেন যে সুজনেষুতে আর আগের মতো আমার মেইলের উত্তর পাই না, হয়তো পুরনো হয়ে গেছে অথবা মেইলগুলো হয়তো আপনাদের মন মতো হয় না। সময় থাকলে প্রত্যেকটা বিষয়ের উপর আলোকপাত করার জন্য অনুরোধ করেছেন আপনি।
একটি বিষয় রেড অ্যালার্মের কথা বলেছেন, তিনি পরিসংখ্যান দিয়েছেন যে প্রিয় গানের যে শ্রোতা সেটি দিন দিন কমে যাচ্ছে, গত মাসের চেয়ে এ মাসে কমেছে সেটি বলেছেন।
সেটি দিন দিন কমে যাচ্ছে।
সেই সাথে আরও একটি বিষয় ইব্রাহিম লিখেছেন, তিনি অভিযোগ করলে কার নামে অভিযোগ করা হচ্ছে সেটি সুজনেষুতে বলে দেওয়া হচ্ছে বা বিভিন্ন অনুষ্ঠানে বলে দেওয়া হচ্ছে। সেটি আমরা কিন্তু এটি চাপা রাখারই চেষ্টা করি, সরাসরি এটি বলি না। তবে আপনি যেভাবে সচেতন থাকেন, অনেক শ্রোতা বা আমাদের এখানে যারা দায়িত্ব পালন করেন তাদের কানেও বিষয়টি কিন্তু যায় বিভিন্নভাবে। যেরকম গত সপ্তাহের উদাহরণই দিতে পারি, যে যে কয়জন উপস্থাপক উপস্থাপিকার নামে বেশ কয়েকজন শ্রোতা অভিযোগ করেছিলেন যে তারা কমেন্টস কম পড়েন। কোনো কিছু বলার আগেই আমি রেকর্ডিং শেষে বাইরে যাওয়ার পর মুহূর্তেই একজন ঘোষিকা আমাকে ফোন দিয়েছিলেন যে আমার নামে শুনলাম এরকম অভিযোগ রয়েছে, আমি তো এমনটি করিনি। তো আসলে এই যে বেতার কথাটি, যে তারের ছাড়াই বিভিন্ন জায়গায় কিন্তু একদিকে শ্রোতাদের কাছেও চলে যাচ্ছে অনুষ্ঠানের মধ্যে দিয়ে, বা তারাও ধারণা করে নিতে পারছে, অন্যদিকে যারা ঘোষক ঘোষিকা রয়েছে তাদের কানেও বিষয়গুলো হয়তো যায়। আমরা প্রকাশ করতে চাই না, তারপরেও এটি হয়তো প্রকাশ হয়ে যায়। আরেকটি বিষয় যেটি আপনার মেইলে উল্লেখ করেছেন যে বিভিন্ন অনুষ্ঠানে কে ভালো করছে কে খারাপ করছে র্যাঙ্কিং করার একটা চেষ্টা করেছেন ভাই ইব্রাহিম। আসলে ভালো জিনিসের অভাব বাংলাদেশে কিন্তু রয়েছে, সব ক্ষেত্রে রয়েছে। আমাদের কেন্দ্রের যে উপস্থাপক উপস্থাপিকাগুলো রয়েছে সব একই মানের হবে বা কোনো বিশ্বের কোনো জায়গায় কোনো জায়গায় কোনো জিনিস যে একই মানের হবে সেরকম না। এটি তো মোটর গাড়ির পার্টস বা অন্য কোনো, আপনি যে প্রতিষ্ঠানে রয়েছেন সেই প্রতিষ্ঠানে একটি মানসম্মত জিনিস মান বজায় রাখা যায়, কিন্তু এখানে যারা দায়িত্ব পালন করে সবাই কিন্তু রক্ত মাংসে গড়া মানুষ, আলাদা মন মানসিকতার আলাদা বুদ্ধিমত্তার পরিচয় তারা দিয়ে থাকে। তো সবকে সমান স্কেলে আমরা মাপতে পারি না বা সবার কাছে সমান প্রত্যাশা করাটাও সমীচীন নয়। সব ভালো মন্দ মিলিয়েই আমরা চলতে চাই, তবে আপনাদেরকে নিয়েও আমরা চলতে চাই। আপনারা সমালোচনা করুন, আমাদের অনুষ্ঠানকে ভালো করার চেষ্টা করুন। তো শ্রোতা বন্ধু, সব শ্রোতা বন্ধুর কাছেই সেই মিনতি, সেই প্রস্তাব যে আপনারা যেভাবে মতামত তুলে ধরেন, বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন, সেই পরামর্শ মতামত অনুযায়ী কিন্তু আমরা চলার চেষ্টা করি। সব কিছুর বাস্তবায়ন হয়তো সম্ভব নয়, তবে আমরা চেষ্টা করে থাকি। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আজকে সুজনেষু থেকে। যাবার আগে জানিয়ে দিচ্ছি, সুজনেষু অনুষ্ঠানে চিঠি লিখবেন এই ঠিকানায়,
সুজনেষু প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রাজশাহী ছয় শূন্য শূন্য শূন্য।
মেইল পাঠাবেন সুজনেষু B B R at Gmail dot com এই ঠিকানায়। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
শুভরাত্রি।